এই জামাটা তৈরির দুটো ভিডিও করেছি। প্রথম হচ্ছে এই জামাটা কিভাবে কাটিং করলাম এবং মাপ, আর দ্বিতীয় ভিডিওতে আমি কিভাবে সেলাই করলাম ফুল স্টেপ। তো এর আগের ভিডিওতে আমি মাপটা দেখিয়েছি এবং কাটিংও দেখিয়েছি, তোমরা আমার চ্যানেলে দেখে নিতে পারো। এবার হচ্ছে আমি কিভাবে সেলাই করব। তো প্রথমে আমি চেইন গড় করব। তো পিছনের পাটটা নিলাম এবং পিছনের পাটটার মাঝ বরাবর আমি কেটে নিয়েছি। এবার 1.5 ইঞ্চি চওড়া করে এইভাবে একটা লম্বা কাপড় কেটে নিয়েছি। এখন আমি জামার কাপড়টা সোজা সাইডে রেখেছি আর এই পট্টির কাপড়টা উল্টো রেখে তারপর এটার উপর সেলাই বসিয়ে দেব। যেহেতু আমি চেইন করব, তো তার আগে চেইন লাগানোর আগে এইভাবে পট্টি করে নিতে হয়, নয়তো চেইনটা পিঠে লেগে পড়ে বা খারাপ লাগে। তো এর জন্য হচ্ছে চেইনের নিচে এই রকমের পট্টি লাগাতে হয়। তো তার জন্য আমি দুটো সাইডেই এইভাবে পট্টি লাগিয়ে নিচ্ছি। তো যারা এই পট্টি এবং চেইন লাগাতে না পারো তারা খুব সহজেই শিখে নিতে পারবা। আমার চ্যানেলে আরও ভিডিও আছে। তো এই যে আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তো এইভাবে আমার দুটো সাইডে এই যে পট্টির কাপড়টা লাগানো শেষ। এবার আমি এটাকে হচ্ছে ভাঁজ করে উল্টো সাইডে করে নিচ্ছি। এবার এটাকে একটু আয়রন করে নিলে ভালো হবে। তো এরপর হচ্ছে এইভাবে চেনটা বসিয়ে তার উপর থেকে এইভাবে দুই সাইড থেকে আমি এই কাপড়টা দিয়ে দেব। আমি চেনটা পিছনের পাটে লাগাচ্ছি, এই যে এইভাবে আমি লাগিয়ে নিব এবং এটা লাগানোর পর বাদ বাকি যে চেনটুকু থাকবে ওটা আমি কেটে ফেলে দিব। এই যে আমার লাগানো শেষ। এখন হচ্ছে এই যে পিছনের দিকে যে কাপড়টা দেখতে পাচ্ছ, এই কাপড়টা আমি এইভাবে ভাঁজ করে এখানে সেলাই বসিয়ে তারপর সেলাই করে লাগিয়ে দিব। তো এই চেনটা লাগানোর জন্য হচ্ছে পিঠে এই চেনটা বসবে না আর বাচ্চারা কমফোর্ট ফিল করবে, এর জন্য হচ্ছে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এই চেনটা জিপারটার এই যে হুকটা আমি নিচের দিকে এনে এই যে বাদ বাকিটুকু আমি কেটে ফেলে দিব। আস্তে আস্তে কাটবে, এটা অনেক শক্ত। এরপরে হচ্ছে আমি এই যে এখন ফাঁকা অংশ, এই হুকটা আমি উপরের দিকে নেব না, তাহলে ছুটে যাবে। যখন গলার পট্টি লাগাবো তখন হুকটা উপরে নিলেও আর ছুটে যাবে না। তো এবার হচ্ছে আমি এই যে গলায় পট্টি লাগাবো, এখানে তোমরা চাইলে পাইপিং করে নিতে পারবা। আমি এখানে পট্টি বসিয়ে দিব। তো পট্টির কাপড়টা হাফ ইঞ্চি বড় রাখতে হবে। এরপর এইভাবে বসিয়ে হাফ ইঞ্চি উপর দিকে ভাঁজ করে তারপর সেলাই করে নিব। তো এখানেও জামার কাপড়টা সোজা সাইডে রেখেছি এবং পট্টির কাপড়টা উল্টো রেখে দেন এভাবে সেলাই করে তারপর উল্টিয়ে নিচ্ছি।
তো এই যে উল্টানো শেষ, এবার সেলাই বসিয়ে দিয়েছি এর উপরে। এখন এই যে জিপারটা আমি উপরে ট্রেন দিয়ে টান দিয়ে এভাবে রেখে দিলাম, এখন আর ছোটার সম্ভাবনা নাই। এবার আমি সামনের পাটে হচ্ছে এই পট্টি বসাবো। তো সামনে যে গলার ডিজাইনটা করেছি এইভাবে আমি পট্টির কাপড় কেটে নিয়েছি। তো এখানেও তোমরা চাইলে পাইপিং বসাতে পারো। আমি পাইপিং না বসিয়ে বড়দের মতো এইভাবে পট্টি দিয়ে এটা তৈরি করব। তো তার জন্য হচ্ছে এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এই জামার কাপড়টা সোজা সাইডে রেখে পট্টির কাপড়টা উল্টো রেখে তারপরে তার উপর সেলাই বসিয়ে নিয়েছি। এখন এইভাবে ছোট ছোট কাট বসিয়ে দিব যাতে সেলাইতে কাট না পড়ে। খেয়াল রাখবা সেলাইয়ের উপরে কাট যাতে না পড়ে, সেলাইতে কাট পড়লে তাহলে এই পট্টিটা ছুটে যাবে। এবার আমি পট্টির কাপড়টা এইভাবে উল্টিয়ে এটার উপর আয়রন বসিয়ে নিব। তো এই যে পট্টির কাপড়টা নিচের দিকে উল্টিয়ে বসিয়ে তারপর সেলাই করে নিয়েছি। এরপর এই আমি গলায় একটু লেস দিয়ে ডিজাইন করব। তো তার জন্য আমি এখানে এই লেসটা নিয়েছি, আর এটা বাজার থেকে আমি মার্কেট থেকে 25 টাকা করে গজ নিয়েছি। তো এই যে আমার এখানে হচ্ছে গোল রাউন্ড করে এই ডিজাইনটা করা শেষ। এবার আমি এই যে সামনের পাটটা হচ্ছে সোজা সাইডে রেখেছি এবং পেছনের পাটটা উল্টো রেখে দেন শোল্ডার জয়েন করে নিব। তো এই শোল্ডার জয়েন করার সময় আমি ডাবল সেলাই করে নিয়েছি, তোমরাও ডাবল সেলাই করে নিবা, নয়তো ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। আর আস্তে আস্তে সেলাই করবা। তো এই যে দেখো আমার সেলাই করা শেষ। এবার আমি যে হাতাটা কাটিং করেছিলাম ওই হাতাটা আমি সেলাই করে বসিয়ে নিব। তো এই হাতাটায় আমি হচ্ছে এই যে দেখো আমি পাইপ লেসটা আগেই বসিয়ে নিয়েছি। তো হাতার একদম মুহুরের সাইডে আমি 1.5 ইঞ্চি বাদ রেখে এইভাবে লেসটা আমি সোজা করে সেলাই করে নিয়েছি। এবার হচ্ছে এই যে 1.5 ইঞ্চি আমি কাপড় এক্সট্রা সামনের দিকে রেখেছি, এটা ভাঁজ করে মুড়িয়ে এখান থেকে সেলাই বসিয়ে তারপর লেসটা এই দিকে নিয়ে আমি এই লেসটার উপরেও সেলাই বসিয়ে দিব। তো এই যে হচ্ছে উল্টো সাইড, আর উল্টো সাইডে আমি এটা প্রথম হাফ ইঞ্চি চওড়া করে এভাবে ভাঁজ দিয়ে তার উপর সেলাই করে দিব। তাহলে হচ্ছে দেখতেও সুন্দর লাগবে আর এখানে অনেক ভালো লাগবে। তো এরপর হচ্ছে আমি হাতার সাইডে সেলাই বসিয়ে দিব। তো এই হাতাটা হচ্ছে লম্বা ক্রপ, মানে সামনের দিকে হচ্ছে রাউন্ড করা, এখানে ভালো করে বোঝা যায় না। তো পরলে অনেক সুন্দর লাগে। তো বাচ্চারা যারা ছোট আছে তাদেরকে এইভাবে হাতা তৈরি করে দিলে বাচ্চারা খুব সুন্দর কমফোর্টেবল ফিল করবে। আর এই গরমে বেশি টাইট না দিয়ে যদি এইভাবে হাতা তৈরি করে দেওয়া হয় তাহলে ওরা পরতেও অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। এবার আমি হাতার মাঝ বরাবর এইভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি হাতাটা উল্টিয়ে তারপরে সোজা করে নিয়েছি।
তো এবার আমি এই একই প্রসেসে দুটো হাতাই তৈরি করে নিয়েছি। আর এখন আমি জামায় এই হাতাটা জয়েন করে নিব। তো তার আগে হচ্ছে জামা যে আমি কুচি করব নিচে, তো তাই সেই কাপড়টা আমি এখানে কেটে নিয়েছিলাম আগেই, তোমরা আমার আগের ভিডিওতে দেখতে পাবা। তো এটা দিয়ে আমি কুচি করব। এখানে দুইটা পার্ট, আর এই একটা পার্ট আমি নিয়েছি এবং এর মাঝ বরাবর এইভাবে কাটিং করে নিলাম। এবার এই যে জামায় আমি কুচি বসাবো এখান থেকে নিচে, তো এই জামার যে পাটগুলার মাঝ বরাবর আমি একটা কাট বসিয়ে দিব। তো এইভাবে কাট বসিয়ে কুচি বসালে খুব সহজেই তোমরা কুচি বসাতে পারবা। আমি এইভাবেই কুচি বসাই, খুব সহজে কুচি বসে। তো এখানে হচ্ছে এই যে পার্টের মাঝখানে অর্ধেক আমি রাখবো এইভাবে, এই যে এটারও আমি যে চিহ্নটা দিয়ে নিয়েছিলাম এইভাবে রেখে তারপর মাঝ বরাবর এভাবে কুচি দিয়ে নিব, তাহলে একদম সুন্দর কুচিগুলো ফিটিং হবে। তো এই যে এই সাইডটায় আমি করে নিয়েছি, এইবার এই সাইডটাও আমি এইভাবে কুচি করে নিয়ে নিব। তো অলরেডি আমার কুচি করা শেষ, এই যে দেখতে পাচ্ছ। এবার আমি নিচের একদম জামাটা উল্টিয়ে তারপর এই যে সাইড বরাবর আছে, সাইড বরাবর দুই সাইডে আমি সেলাই বসিয়ে দিব। তো এখানে হচ্ছে ডাবল সেলাই করে নিব। এরপর এই সাইড দিয়ে সেলাই করার পরে একদম নিচে হচ্ছে আমি সেলাই করে নিব, ঠিক আছে। এখন হচ্ছে আমি একদম শেষে হাতাটা লাগিয়ে নেব। তো আমি যে দুইটা হাতা আগেই করে নিয়েছি ওই হাতাটা আমি এখন লাগাবো। তো তোমরা খেয়াল করো আমি কিভাবে হাতাটা লাগাচ্ছি। জামার কাপড়টা কিন্তু উল্টো, তারপর হাতার কাপড়টা ভিতরে ভরে আমি হাতার কাপড় আর জামার কাপড় একসাথে করে তারপর এভাবে চারিদিকে ঘুরিয়ে আমি সেলাই বসিয়ে দেব।